আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছু মানুষকে যতই আপন ভাবেন না কেন, দিন শেষে কোনো না কোনো ভুল ধরে দূরে যাওয়ার বাহানা করবে। কথায় আছে না, পর কখনো আপন হয় না, রক্তের সম্পর্ক কখনো ছেড়ে যায় না। ইদানিং জামাই এত বেশি ব্যস্ত, রাত একটা বাজে বাসায় আসে, আবার সকালবেলা চলে যায়। যখন জব করতো তখন মনে হতো বিজনেসই ভালো, হয়তো বা পরিবারকে একটু সময় দিতে পারবে। আর এখন মনে হয় ছুটির দিন বলতে কিছুই নাই। বাজার লাগবে শুনে মিনহাজের কাছে মাংস পাঠিয়ে দিয়েছে, আর বাসায় মেহমান আসবে দেখে ট্যাঙ্ক আর চিনি পাঠিয়ে দিয়েছে। আমাদের অঞ্চলে মেহমানদেরকে প্রথম শরবত দিয়ে আপ্যায়ন করা হয়, আর এটা সবসময় কিন্তু বাসায় থাকে। কখন যে শেষ হয়ে গেছে টেরই পাই নাই। এখন বাজে সকাল প্রায় এগারোটা। আমি তো রান্নাঘরে চলে আসছি। এদিকে রান্নার সবকিছু গুছিয়ে নিতে হবে প্রথমে, আর রান্নাঘরে সবকিছু গুছানো থাকলে কিন্তু রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি গরু মাংসগুলো একটু পরিষ্কার করে নিব। আজকে আমি বুটের ডাল দিয়ে মাংস রান্নার কথা ভেবেছিলাম, কিন্তু বুটের ডাল ভিজিয়ে রাখতেই মনে নাই, যার কারণে আমি মাংসটা অন্যভাবে রান্না করেছি। এজন্য মাংসের পরিমাণও এখানে কম আছে, আমি কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে সব ধরনের মশলা দিয়ে গরু মাংসটা হাতে মেখেই রান্নাটা বসিয়ে দিব। আর গতকালকে যে সেমাই পিঠা বানিয়েছিলাম কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, সাথে কিছু আইসক্রিমও আছে, ওইগুলোই মেহমানদেরকে খেতে দিব। অন্যদিকে ডাল রান্না বসিয়ে দিয়েছি। অনেকেই আছে বাসায় মাছ মাংস কোনো কিছু না থাকলে তখন ডাল রান্না করে, আর আমি কিন্তু মাংসের সাথে একটু ডাল খেতে পছন্দ করি, আর কাঁচা আম দিয়ে রান্না করলে তো কোনো কথাই নাই। অন্যদিকে আমার দেবরের নাকি কষানো মাংস খেতে হবে, আর এমনটা কিন্তু আমিও আমার বাবার বাড়িতে বসে করতাম। তো মাংস সেদ্ধ হয় নাই, দেবরকে বললাম একটু ওয়েট করো। আর এদিকে হচ্ছে আমি চলে আসছি সকালের নাস্তা করার জন্য। এখানে আমি একটা ডাব নিয়েছিলাম, গতকালকে আপনাদের ভাইয়া যে ডাব নিয়ে এসেছিল, আমি আপনাদেরকে বলেছিলাম যে দুইটা ডাব তিনশো টাকা নিচে আসলে নিবে না কেন। দেখেন ডাবের মধ্যে কত বড়, প্রায় দুই গ্লাস পানি হয়েছিল। আমি খেয়েছি আর মিনহাজকে দিয়েছি। আসলে আমার দেবরের মতো মানুষ খুব কমই আছে, যখন যা বলি তাই শুনে। আজকে যদি বাজার না এনে দিত হয়তো বা মান সম্মানই থাকতো না। আপনারা তো জানেনই আমি একটু অসুস্থ, যার কারণে আমার রান্নাঘরে যেতেই মন চায় না, কোনো কাজই করতে মন চায় না। মেয়ে মানুষ বলে কথা, এই কাজগুলো তো আমাদেরকেই করতে হবে। আর অন্যদিকে হচ্ছে ডাবের মধ্যে যে একটা নরম অংশ থাকে, এটা দিয়ে একটা ভর্তা বানিয়েছি মিনহাজের জন্য। ডাব থেকে এই জিনিসগুলো আমি একটু বেশি করে নিই, কিন্তু মিনহাজ বলছিল যে ভাবি একেবারে নরম অংশগুলো নেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আজকে আমাদের বাসায় আসবে আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের মা, যার সাথে আমরা অনেক বছর এক জায়গায় থেকেছিলাম, মানে তাদের বাসা আর আমাদের বাসা খুবই কাছাকাছি ছিল। আর এদিকে হচ্ছে তাদের আসতে একটু দেরি হয়ে যাওয়াতে মা বলতেছিল যে শরবতগুলো ফ্রিজে রাখার জন্য, তাহলে ঠান্ডা থাকবে আর খেতেও ভালো লাগবে। আর অন্যদিকে কিন্তু মাংস সেদ্ধ অনেকটা হয়ে গেছে। আমি আলুগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে তারপর উপর থেকে দিয়ে দিলাম। আসলে কিছু মানুষ দূরে চলে গেলেও মনের মধ্যে থেকে যায়, আর এই আন্টির কথা আমরা কখনোই ভুলতে পারি না। দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। রাতে মা বলতেছিল একটু শাক রান্না করবে, যদিও রাতের বেলা কেউই শাক খেতে পছন্দ করে না, কিন্তু এই আলু শাক সবাই অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে মিনহাজ বলছিল যে আন্টি এই আলু শাক আমার খুবই পছন্দ। মা সবকিছু পরিষ্কার করে দিয়েছে আর আমি শুধুমাত্র রান্নাটাই করে নিচ্ছি। কোন কোন আপুরা মিষ্টি আলু শাক পছন্দ করেন? আমি কিন্তু সব ধরনের আলু শাক অনেক বেশি পছন্দ করি। এই শাকগুলো মা সবসময় আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রান্না করে। অন্যদিকে আন্টিও বিকেলবেলা বাসায় চলে গিয়েছে। যাই হোক, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।